যাই হোক, দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের পর দেশের মানুষ আজ একটা পথ খুঁজে পেয়েছে। আমি আশা করি আগামী নির্বাচন 2026-এর নির্বাচন সুস্থ নিরপেক্ষ হবে। এক্ষেত্রে যদি সঠিক নির্বাচন হবে, এক্ষেত্রে দেশের মানুষ, আপামর জনসাধারণ একটা সুনির্দিষ্ট লক্ষ্যে সুনির্দিষ্ট ব্যক্তিকে সিলেক্ট করে ভোট দিবে, এটা আশা রাখি।
দুঃখীর পাশে দাঁড়াবে, সে দেখা গেল যে প্রার্থী আমাকে এ জায়গায় নির্বাচন করবে, সে আগে পাশেও আমাকে দ্বারা আইসে বা আমাকে খোঁজখবর নিছে, সেরকম ব্যক্তিরে আমরা এই ভোট দেব।
আর এই শেখ হাসিনা পতনের পর এলাকায় সেরকম কোনো চাঁদাবাজি কিংবা ঘের দখল এরকম কোনো ঘটনা ঘটেছে? এলাকায় কোনো ঘটনা নেই। ধন্যবাদ। ভোট দিতে যাবেন?
তা তো অবশ্যই, ভোট হচ্ছে একটা নাগরিক অধিকার, ভোট তো অবশ্যই দিতে।
দেশ যদি সঠিকভাবে নির্বাচন হয়, সঠিকভাবে আসে, নির্বাচনও যদি সঠিকভাবে হয়, তাহলে আমি ভোট দিতে যাব।
আপনি কেমন প্রার্থী নির্বাচন করতে চান?
সঠিক প্রার্থী হবে, কাজ কাম করবে, আমাদের এলাকায় সব ধরনের দেখাশোনা করবে, সেরকম প্রার্থী থেকে ভোট দেবো।
আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনি কি ভোট দিতে যাবেন?
অবশ্যই যাব।
এখন আপনি কেমন প্রার্থী নির্বাচন করতে চান?
আমার মনোনীত যে এলাকায় কাজ কাম করবে ভালো, সেরকম প্রার্থী আমাদের দরকার।
মানে যার দ্বারা এলাকার উন্নয়ন হবে, আপনাদের রাস্তাঘাট, স্কুল কলেজ, মাঠ।
উন্নয়ন হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো উন্নয়ন করতে পারবে সেরকম প্রার্থী আমাদের দরকার।
আর এই